আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই sahjalal agro farm দেশি মুরগির খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে লাভজনক মুরগি হচ্ছে দেশি মুরগি এবং এই দেশি মুরগি পালন করা একদমই সহজ এবং লাভজনক বলে এতে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই কথাগুলো আসলে আমার নতুন করে বলার মতো কিছু নেই, কারণ হচ্ছে সবার এলাকাতেই দেশি মুরগি কেনা বেচা হয়ে থাকে। সো সবাই কম বেশি এটা সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে যে এটাতে কেমন লাভ লস হতে পারে। আমাদের আজকের ভিডিওতে প্রমাণসহ দেখাবো যে সত্তরটি দেশি মুরগি পালন করে প্রতি মাসে কিভাবে চল্লিশ হাজার টাকা আপনি রিয়েলি আয় করতে পারবেন। প্রতি মাসে খরচ বাদ দিয়ে আপনার চল্লিশ হাজার টাকা লাভ হবে। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তাহলে এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। বর্তমানে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এই দেশি মুরগি, কারণ বাংলাদেশের প্রতিটি গ্রামগঞ্জের প্রতিটি পরিবারের কম বেশি দেশি মুরগি কিন্তু পালন করা হয়ে থাকে এবং এই দেশি মুরগি পালন করা একদমই সহজ। রোগ প্রতিরোধ ক্ষমতা এদের অনেক বেশি, যে কারণে অসুস্থ হয় না বললেই চলে। যদিও এদের সাধারণ ঠান্ডা বা সর্দি লেগে থাকে, সেগুলো ওষুধ দিলে সুস্থ হয়ে যায়। যে কোনো ধরনের রোগ হলেই সেটা দ্রুততার সাথে কিন্তু সুস্থ হয়ে যায়। এবং এই দেশি মুরগি অন্যান্য যে কোনো মুরগির তুলনায় কিন্তু খাবার একদমই কম খেয়ে থাকে, রোগবালাই তো একদম কম হয়েই থাকে। তাছাড়া এটাতে আপনার পরিশ্রম কম। দেশি মুরগি পালন করার ক্ষেত্রে অন্যান্য মুরগি পালন করলে যে পরিশ্রম হয় সেই পরিশ্রমটা দেশি মুরগিতে হয় না। আমি একটা যুক্তি দেখাই আপনাদের, যেটা হচ্ছে আপনি যদি একটা সোনালী মুরগি পালন করে থাকেন, সেটা ষাট থেকে সত্তর দিন পালন করলে যেই টাকা খরচ হয়, একটা দেশি মুরগি পালন তিন মাস পালন করতে মাংসের জন্য সেম টাকা খরচ হয়। তো সোনালি একটা সোনালী মুরগি যদি আপনি আড়াইশো টাকা কেজি বিক্রি করতে পারেন, তাহলে অবশ্যই একটা দেশি মুরগি কিন্তু পাঁচশো টাকা কেজি বিক্রি করা যায় বর্তমান বাজারে। তাহলে অন্য অন্য জাতের মুরগি থেকে যদি লাভ হয়ে থাকে, তাহলে দেশি মুরগি তো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট নিশ্চিতভাবে কিন্তু লাভ হয়ে থাকে। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাই। যে সত্তরটি দেশি মুরগির কথা বলেছি আমরা, এখানে এর মধ্যে তেষট্টিটি মুরগি এবং সাতটি মোরগ লাগবে। এই টোটাল সত্তরটি প্যারেন্টস মানে ডিম পাড়া মুরগি লাগবে, যেগুলোর দৈনিক খাবার খরচ হচ্ছে, দৈনিক একটি মুরগি সত্তর গ্রাম করে যদি খাবার খায়, তাহলে সত্তরটি মুরগি এখানে চার কেজি নয়শো গ্রাম আসে। তো আমরা প্রায় পাঁচ কেজি খাবার যেহেতু আসে, পাঁচ কেজি ধরি, একশো গ্রাম বাড়াইয়া ধরলাম, তো পাঁচ কেজি করে মাসে দেখা যাচ্ছে একশো পঞ্চাশ কেজি খাবার লাগতেছে। তো একশো পঞ্চাশ কেজি খাবার সাতাইশশো টাকা বস্তা হলে চুয়ান্ন টাকা কেজি পড়তেছে। তো চুয়ান্ন টাকা কেজিতে একশো পঞ্চাশ কেজি খাবারের দাম আসতেছে আট হাজার একশো টাকা। এই সত্তরটা মুরগি প্রতি মাসে আট হাজার একশো টাকা খাবার খাচ্ছে। একদম প্রথম থেকে আপনার এই সত্তরটি মুরগি পালন করতে যে খরচগুলো লাগতেছে এগুলো আমি স্ক্রিনে রেখে দিচ্ছি, যাতে করে আপনাদের সম্পূর্ণ খরচ এক মাসে আপনাদের কত টাকা খরচ হয়ে থাকে, কি কি ক্ষেত্রে হয়ে থাকে এগুলো সহজে বুঝতে পারেন। আর এ লাস্টে মুরগি কত টাকা বিক্রি হয় সেটার সাথে আপনারা সহজে মিলাতে পারেন। এই সত্তরটা মুরগি থেকে প্রত্যেক দিন ষোলো থেকে বিশটি ডিম পাওয়া যাবে। কারণ এখানে আপনার যদি একশো মুরগি থাকে তাহলে শতকরা থার্টি পার্সেন্ট ডিম কিন্তু পাওয়া যায়। তো সেই হিসেবে আমরা ষোলোটি ডিম ধরি, বেশি না ধরে আমরা কমই ধরতেছি ডিম। ষোলোটি ডিম ধরে তিরিশ দিনে আমাদের ডিম আসতেছে চারশো আশি পিস ডিম। এই চারশো আশি পিস ডিম থেকে যদি আশি পার্সেন্ট আমরা বাচ্চা পাবো, যদি আমরা সত্তর পার্সেন্টও ধরি তাহলে তিনশো ছত্রিশটি বাচ্চা পাওয়া যায়। অতএব এই সত্তরটি মুরগি পালন করলে আমরা এক মাসে এর থেকে তিনশো ছত্রিশটা বাচ্চা পেয়ে যাচ্ছি। তো আপনারা দেখেন এখানে জানুয়ারি মাসে কিন্তু আমরা তিনশো ছত্রিশ পিস বাচ্চা পাবো, ফেব্রুয়ারিতেও কিন্তু তিনশো ছত্রিশ পিস বাচ্চা পাবো। কারণ সত্তরটা মুরগি পালন করলে আপনি প্রতি মাসে কিন্তু তিনশো ছত্রিশ পিস বাচ্চা পাচ্ছেন। তো মার্চে পাবো তিনশো ছত্রিশ পিস, এপ্রিলে পাবো। তো আমার জানুয়ারির যে বাচ্চাগুলো তিনশো ছত্রিশ পিস পেয়েছি এটা মার্চে গিয়ে আমার বিক্রি হবে। কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস আমাদের এই বেচ পালন করতে হবে। তখন মার্চে যেয়ে কী হবে, আমাদের এই বেচটা বিক্রি হবে। আর ফেব্রুয়ারি মাসে যেই বাচ্চাগুলো আমরা পাবো, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তিন মাস পালন করার পরে এপ্রিলে যেয়ে আমরা বিক্রি করতে পারবো। আর মার্চের বাচ্চা মার্চ, এপ্রিল, মে, মানে মে মাসে যেয়ে বিক্রি করতে পারবো। তো দেখা যাচ্ছে প্রতি মাসে কিন্তু আমরা বাচ্চা পাচ্ছি। তো তিন মাস পর থেকে কন্টিনিউ, যেমন মার্চ, এপ্রিল, মে প্রতি মাসেই কিন্তু আমরা আবার বাচ্চা বিক্রি করতে পারবো এই তিনশো ছত্রিশ পিস করে। যে কারণে কিন্তু আমি এখানে এক বেচ ধরেছি, মানে প্রতি মাসে যেহেতু আপনার সেল হবে প্রথম দুই মাস বাদ দিয়ে, তো আপনি প্রতি মাসে কিন্তু বিক্রি করতে পারবেন। এখানে অনেকে প্রশ্ন থাকতে পারে যে তিন মাসে পালন করলে প্রতি মাসে কিভাবে বিক্রি করতে পারবো, যে কারণে আমি এই ক্যালকুলেশনটা বুঝিয়ে দিয়েছি। এখন আমাদের এই তিনশো ছত্রিশটি বাচ্চা যখন আমরা ব্রুডিং করব তখন এখানে দশ পনেরোটা বাচ্চা নষ্ট হওয়ার একটা চান্স থাকে, স্বাভাবিকই হতে পারে। তো আমরা তিনশো বিশটি বাচ্চা ধরি, ষোলোটি বাচ্চা আমরা বাদ দিয়ে দিই, লাস্টে মারা যেতে পারে। যে কারণে তিনশো বিশটি বাচ্চা তিন মাস যদি আপনি পালন করেন আপনার মোট খরচ হবে চুয়ান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা। এই টাকাটা কিভাবে, আমি ভিডিওর স্ক্রিনে সম্পূর্ণ হিসাব কিতাব আপনাদের বিস্তারিত দিয়ে দিয়েছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। তার মধ্যে খাবার রয়েছে তিনশো বিশটা বাচ্চা তিন মাস পালন করতে গেলে আমাদের আড়াই কেজি খাবার দরকার হয়। তো আমরা সবচেয়ে দামি খাবার হচ্ছে ফিড, তো ফিড দিয়ে হিসাব করব। অনেকে যদি খাবার খরচ কমাতে চান সেক্ষেত্রে ধান, গম, খুদ এগুলো ইউজ করতে পারেন, দানাদার খাবার, যে কোনো ধরনের সহজলভ্য আপনার যে খাবারটা হয় ওই খাবারগুলো আপনার ফিডের পাশাপাশি ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের খরচটা অনেক কমে আসবে। তাছাড়া এখানে বিদ্যুৎ খরচ রয়েছে ষোলোশো টাকা, তারপরে তুষ বা লিটার খরচ রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা, ঔষধ বা ভ্যাকসিন ধরেছি আমরা চার হাজার টাকা। যদিও চার হাজার টাকা যাওয়ার কথা না, এক থেকে দেড় হাজার টাকা হইলেই হওয়ার কথা, তবু আমরা চার হাজার টাকা ধরেছি। তো এই সব মিলিয়ে হচ্ছে চুয়ান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা আপনাদের খরচ হতে পারে। তাছাড়া আমাদের আরেকটা হিসাব করতে বাদ পড়ে গেছে, যেটা হচ্ছে চারশো আশি পিস যে আমরা প্রতি মাসে ডিম পেয়েছি পেয়েছিলাম, সেটা কিন্তু ফুটিয়ে আমরা তিনশো ছত্রিশ পিস বাচ্চা পাই। তো চারশো আশি পিস ডিম যদি আপনি হচ্ছে নিজে না ফুটাতে পারেন, আপনি অন্য কোনো হ্যাচারি থেকে বা কারো মেশিনের মাধ্যমে ফুটান, তাহলে তিন থেকে পাঁচ টাকা খরচ হতে পারে। তো আমরা পাঁচ টাকা করে যদি ধরি, চারশো আশি পিস ডিমের পাঁচ টাকা করে খরচ আসে দুই হাজার চারশো টাকা। এ হচ্ছে আপনার সত্তরটি ডিম পাড়া মুরগির মাসিক খাবার খরচ আট হাজার একশো টাকা। চারশো আশি পিস ডিম মুরগি ছাড়া মেশিনে যদি আপনি ফোটান তাহলে খরচ আসতেছে দুই হাজার চারশো টাকা। এবং আপনার তিনশো বিশটি বাচ্চা পালন করলে চুয়ান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা খরচ হচ্ছে। এই একটা বেচে আপনার এইটুকু খরচ হবে। আর এই তিনশো বিশটি মুরগি যখন তিন মাস পালন করার পরে অনেক বড় হয়ে যাবে, এগুলো প্রায় মোরগগুলো নয়শো গ্রাম এক কেজি হয়ে যাবে এবং মুরগিগুলো সাত থেকে আটশো গ্রাম নয়শো গ্রামও কিছু মুরগি থাকবে। তো এগুলোর গড় বাজার দাম আপনারা অনেকেই জানেন যে দেশি মুরগি বর্তমানে অনেক দাম রয়েছে। তো তিনশো বিশটি মুরগি আমরা চারশো টাকা করে গড়ে বিক্রি করতে পারবো, কারণ মোরগগুলা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করা যায়, মুরগিগুলো তিনশো সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করা যায়। তো আমরা গড়ে যদি চারশো টাকা ধরি না, তা এখানে তিনশো পঞ্চাশ টাকা ধরি আমরা, তো এখান থেকে তিনশো পঞ্চাশ টাকা না ধরে আরও বিশ টাকা যদি আমরা কম ধরি, তিনশো তিরিশ টাকা ধরি, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এক একটা মুরগি কিন্তু তিনশো তিরিশ টাকা করে আমরা বিক্রি ধরতেছি। আপনারা আরও অনেক বেশি বিক্রি করতে পারবেন, মানে আপনাদের লাভের পরিমাণটা আরও অনেক বেশি হবে। তো আমরা একদম কম করেও যদি ধরি তিনশো তিরিশ টাকা করে ধরি গড় দাম প্রত্যেকটা মোরগ মুরগির, যদিও তিনশো তিরিশ টাকা করে কোনো মোরগ বাজারে বিক্রি হয় না, তো এখানে আপনি বিক্রি করতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা। তো আপনার টোটালি খরচ হয়েছিল কিন্তু এই তিন মাসে চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এখানে আপনি যদি এক লক্ষ পাঁচ হাজার ছয়শো থেকে চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা বাদ দেন তাহলে চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনার লাভ হচ্ছে। তো আপনাদের এখানে লাভের পরিমাণটা আরও অনেক বেশি হবে এবং আপনারা এখান থেকে খাবার খরচও অনেক সেভ করার একটা সুযোগ রয়েছে, কারণ অন্যান্য যে কোনো জাতের মুরগি কিন্তু ফিড ছাড়া পালন করার কোনো সুযোগ নাই। কিন্তু এই দেশি মুরগি পালনের ক্ষেত্রে আপনি দানাদার খাবার যেমন ধান, গম, চাউল, খুদ, ভুট্টা, এগুলো, ঘাস আছে, শাকসবজি আছে, আপনি যত খাওয়াতে পারেন তত আপনার খাবার খরচ কিন্তু সেভ হচ্ছে। আমাদের এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ হিসাবগুলোর মধ্যে কিন্তু আপনারা ভালোভাবে দেখবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্টসে জানাবেন, কারণ ভুল হওয়াটাই স্বাভাবিক। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।